আমাদের প্রিয় অভিভাবক বঙ্গরত্ন মাননীয় অমলরঞ্জন সরকার মহাশয়কে আমার বিনম্র প্রণাম জানাচ্ছি এবং যারা আমার সহকর্মী অভিভাবকবৃন্দ তাদেরকে শুভেচ্ছা এবং আমার প্রিয় ছাত্রছাত্রী। তো শেষ বক্তা হতে গেলে যেটা সমস্যা হয়, বলার আর কিছু থাকে না, শুধু অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করতে আমি এসেছি। তবুও যে মহৎ মানুষটির আজকে জন্মদিন এবং যাকে নিয়ে আমার একটা দীর্ঘ সময় কেটে গেছে, কিছু খুব সংক্ষিপ্ত আমি কয়েকটা কথা বলবো। রবীন্দ্রনাথ এমন একটি নাম যার সঙ্গে আমাদের একদম পরিচয় ঘটে যায় শৈশবে। আমরা যখন পড়াশোনা শুরু করি একদম ছোটবেলায় সহজ পাঠের কবিতায় আমরা রবীন্দ্রনাথের নামটা শুনে যাই। পরবর্তীকালে বড় হতে হতে রবীন্দ্রনাথ আসেন, আমাদের সিলেবাসে থাকে। আমরা সব কবির নাম ভুলে গেলেও পরবর্তীকালে যারা বিজ্ঞান নিয়ে পড়ে বা অন্যান্য বিষয় নিয়ে তারা চলে যায়, তারা কিন্তু রবীন্দ্রনাথকে সহজে ভুলতে পারবেন না। কেন রবীন্দ্রনাথ সেই ছোট থেকে বা উচ্চ মাধ্যমিক অব্দি সিলেবাসে থাকে। তো যাই হোক, রবীন্দ্রনাথ যে সময় জন্মেছিলেন এবং যে পর্বে তিনি বড় হচ্ছিলেন এবং বেড়ে উঠছিলেন, সেই পর্বটি আমাদের ভারতীয়দের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ কাল। কেননা তখন আমরা পরাধীন ভারতবর্ষে যে জাতীয়তাবাদী চিন্তাভাবনার উন্মেষ ঘটেছিল, রবীন্দ্রনাথ খুব কাছ থেকে দেখেছেন যে ব্রিটিশদের যে বৈষম্যমূলক নীতি এবং আমাদের সঙ্গে ব্রিটিশদের সম্পর্ক কোথায় দাঁড়াচ্ছে। রবীন্দ্রনাথ ক্রমশ যখন তরুণ হচ্ছেন, তরুণ থেকে মানে আরো পরিণত বয়স্ক দিকে যাচ্ছেন, খুব কম বয়সে রবীন্দ্রনাথ লিখে ফেলছেন কয়েকটি খুব ভারী ভারী প্রবন্ধ। ইংরাজ ও ভারতবাসী, সুবিচারের অধিকার, ইংরাজের আতঙ্ক, খুব কম বয়সে লেখা রবীন্দ্রনাথের এই প্রবন্ধগুলো। এবং এই প্রবন্ধে রবীন্দ্রনাথ দেখাচ্ছেন আমাদের সঙ্গে ব্রিটিশদের যে বৈষম্যমূলক আচরণ, তার ফলে বাঙালিরা কিভাবে, বাঙালি তথা ভারতবাসীদের মধ্যে জাতীয়তাবাদের উন্মেষ ঘটল। শুধু তাই নয়, পরবর্তীকালে এই জাতীয়তাবাদী ধ্যান ধারণার মধ্যে আমাদের মধ্যে কোথাও গলদ থেকে যাচ্ছে কিনা তা নিয়েও রবীন্দ্রনাথ পরে আরো ব্যাখ্যা করছেন। আমরা সকলে জানি 1905 সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল এবং সেই বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটা প্রবল আন্দোলন গড়ে উঠেছিল বাঙালিদের মধ্যে। বাঙালিরা জেগে উঠেছিল, বাংলাকে ভাগ করার জন্য বাঙালিরা সমবেতভাবে প্রতিবাদ জানিয়েছিল এবং রবীন্দ্রনাথ সেই আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। প্রায় দীর্ঘদিন তিনি ছিলেন সেই আন্দোলনের সঙ্গে এবং সেই আন্দোলনে জড়িয়ে পড়ার পর প্রথমেই তিনি যে কাজটি করেছিলেন, তিনি দল বেঁধে তার দলবলকে নিয়ে নেমে পড়েছিলেন রাস্তায় বাংলা ভাগ হওয়ার প্রতিবাদ জানাতে। আমরা জানি ওই সময় রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন।
রবীন্দ্রনাথ। এবং সেই রাখি বন্ধন উৎসবে তিনি হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন। বঙ্গভঙ্গ আন্দোলনের একটা সময়ে রবীন্দ্রনাথ সকলে মিলে সকালবেলায় গঙ্গা স্নান করে রাস্তায় যাকে পেয়েছেন সামনে তাকে রাখি পরিয়েছেন। সে একজন ঘোষাল সহিষ্ণু। এবং সব থেকে একটা মজার ব্যাপার ঘটেছিল ওই সময় নাখোদা মসজিদের ইমাম মসজিদের পাশ দিয়ে যখন রবীন্দ্রনাথের দলবল যাচ্ছে, তখন নাখোদা মসজিদের ইমামকে রাখি পরানোর জন্য রবীন্দ্রনাথ সকলের উদ্দেশ্যে বললেন পড়াবো। ফলে মসজিদে ঢুকতে সবাই দ্বিধাগ্রস্ত হচ্ছে। রবীন্দ্রনাথ নির্দেশ দিলেন, না, মসজিদে ঢুকবো এবং নাখোদা মসজিদের ইমামকে রাখি পরাবো। রবীন্দ্রনাথ দলের কিন্তু সবাই সরে গেছিল সেই দিন। রবীন্দ্রনাথ সটান মসজিদে ঢুকে গেলেন এবং নাখোদা মসজিদের ইমামকে রাখি পরিয়ে দিলেন। বঙ্গভঙ্গ সময়ে আমাদের মধ্যে একটা বিভাজন এসেছিল, সেই বিভাজনটাকে খুব কাছ থেকে দেখেছিলেন রবীন্দ্রনাথ। এবং পরবর্তীকালে এই বিভাজনটা থাকলে ভারতবর্ষ স্বাধীনতা পাবে এবং স্বাধীনতা পেলেও এই বিভাজন যে একটা ভয়ঙ্কর কোনো পরিণতি আসতে পারে কিনা এ নিয়ে রবীন্দ্রনাথ কথা বলছেন, অনেক কথা লিখেছেন। সদুপায় নামে একটা প্রবন্ধ আছে রবীন্দ্রনাথের। সেই সদুপায় প্রবন্ধ রবীন্দ্রনাথ বলছেন যে আমাদের মধ্যে এই বিভাজনটাকে খুব যত দ্রুত হোক আমাদের সরাতে হবে। এটা যদি না সরাতে পারি, এই বিরোধটা যদি আমাদের মধ্যে থেকে যায়, আমরা স্বাধীনতা পাবো, কিন্তু আমরা খণ্ডিত হয়ে যাবো। রবীন্দ্রনাথের কথা কতটা তিনি দূরদর্শী চিন্তক ছিলেন সেটা আমরা দেখেছি। আমরা যখন স্বাধীনতা পেলাম, আমাদের দেশ দ্বিখণ্ডিত হয়ে গেল, রবীন্দ্রনাথ তখন বেঁচে ছিলেন না। এই দিকে বারবার ইঙ্গিত করেছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ শুধুমাত্র তার রাজনৈতিক দর্শন নয়, সর্বক্ষেত্রে একটু আগে সুধাময় স্যার একটা দারুণ বক্তব্য দিয়ে গেছেন। রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ হয়ে ওঠার পেছনে তার যে ব্যক্তি জীবন, সেই ব্যক্তি জীবনের কত শোক, কত তাপ, কত কষ্ট, তাকে দুঃখ দহন, তাকে যন্ত্রণা সহ্য করতে হয়েছে, তার সাহিত্যকে নিয়ে সমালোচনা, তার জীবন নিয়ে সমালোচনা এবং তার ব্যক্তিগত জীবনে যে ঝড়গুলো বয়ে গেছে। আসলে রবীন্দ্রনাথ হচ্ছে বিশাল একটা বটবৃক্ষ, যিনি সমস্ত শোক তাপকে সহ্য করেছেন এবং ক্রমশ তিনি রবীন্দ্রনাথ হয়ে উঠেছেন। আমরা সকলেই জানি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেছিলেন। শুধু নাইট উপাধি ত্যাগ করে তিনি তার কাজ শেষ করেন, তিনি বড়লাটকে যে ভাষায় সেই সময় তিনি যে চিঠিটা লিখেছিলেন সেটা সাংঘাতিক একটা প্রতিবাদের ভাষা। তো গোটা স্বাধীনতা পিরিয়ডে রবীন্দ্রনাথের বেড়ে ওঠা এবং তিনি সব ব্যাপারেই কিন্তু মতামত দিচ্ছেন এবং রাজনৈতিক নেতারা যদি সেই সময় রাজনৈতিক নেতারা রবীন্দ্রনাথের মত অনেকেই খণ্ডন করেছেন, অনেকে গ্রহণ করেননি, অনেকে মনে করেছেন তিনি ভাবুক কবি। যদি তারা রবীন্দ্রনাথকে ভাবনার দ্বারা চালিত হতেন, হয়তো আমাদের দেশটা এভাবে দ্বিখণ্ডিত হয়ে যেত না। এবং এই রাজনৈতিক নেতারা কিরকম দূরদর্শী হয়, তারা কতটা মানুষকে নিয়ে খেলা করে এবং তারা কিভাবে মানুষকে মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেয়, তার প্রকাশ ঘটল সন্দীপ চরিত্রে।
ঘরে বাইরে উপন্যাস যারা পড়েছ বা যারা পড়নি পড়ে নেবে। আজকালকার রাজনৈতিক নেতাদেরকে একদম জ্বলন্ত উদাহরণ হচ্ছে শহীদ। যাই হোক, এটা তো শুধুমাত্র তার রাজনৈতিক দর্শন। রবীন্দ্রনাথ শিক্ষা নিয়ে তার যে ভাবনা এবং তিনি যা করে গেছেন তা অমূল্য। বিশ্বভারতী প্রতিষ্ঠান গড়ে তোলা, যে বিশ্বভারতী প্রতিষ্ঠান গড়ে তোলার পিছনে রবীন্দ্রনাথের সারা জীবনের সঞ্চয়কে তিনি লাগিয়ে দিয়েছিলেন। তিনি নোবেল পুরস্কার পাওয়ার পর যত অর্থ পেয়েছিলেন সব অর্থ সেখানে তিনি ব্যয় করেছিলেন। আমরা অনেকেই জানি না, রবীন্দ্রনাথ ভীষণ দরিদ্র হয়ে পড়েছিলেন ওই সময়। গোটা বিশ্বব্যাপী তিনি অর্থ সংগ্রহ করতে গেছিলেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর তিনি যখন ইংল্যান্ডে যাচ্ছেন, ইংল্যান্ডে তাকে গ্রহণ করা হয়নি, যেহেতু তিনি প্রতিবাদ জানিয়েছেন। রবীন্দ্রনাথের চিঠিপত্র যদি কেউ তোমরা পড়ো, পরবর্তীকালে দেখবে রবীন্দ্রনাথ খুব কম পয়সার জন্য কাউকে কাতর আবেদন জানাচ্ছেন, তার কাছে অর্থ নেই। তিনি এই শিক্ষাটাকে কিভাবে তিনি বিশ্বভারতী কেন করে তুললেন? প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা, আমাদের এই যে পাঠ্য পুস্তক নির্ভর, পাঠ্যসূচি নির্ভর যে শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে সরে এসে এমন একটা শিক্ষা পদ্ধতির কথা তিনি বললেন যেটার সঙ্গে উপনিষদের যোগ আছে, যেটার সঙ্গে মুক্ত চিন্তার যোগ আছে। শুধুমাত্র সে পাঠ্য পুস্তকের মধ্যে নিজেকে সীমাবদ্ধ না রেখে প্রকৃতির কোলে শিক্ষা, শিক্ষা হচ্ছে আমাদের আত্মার উদ্বোধন। বিএড করেছো যারা বা করবে পরবর্তীকালে, যারা ডিএড করেছো বা করবে, দেখবে রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা ওখানে পড়ানো হয়। কোথায় নেই রবীন্দ্রনাথ? রবীন্দ্রনাথ সব জায়গায় আছে। আমাদের শৈশব থেকে আমাদের একদম জীবনের শেষ প্রান্ত অবধি রবীন্দ্রনাথ জড়িয়ে আছেন। আমরা রবীন্দ্রনাথের সঙ্গে যাপন করি, রবীন্দ্রনাথের সঙ্গে আমরা বেড়ে উঠি এবং রবীন্দ্র দর্শনকে আমার মনে হয় আরো বেশি বেশি আমাদের সামনে এই মুহূর্তে, বিশেষ করে এই সময় যখন এত রাজনৈতিক দলাদলি, এত রাজনৈতিক বিভাজন, রবীন্দ্র দর্শনকে আরো সামনে আনা দরকার। আরো বেশি বেশি রবীন্দ্রনাথের চেতনা, রবীন্দ্রনাথের দর্শন, রবীন্দ্রনাথের ভাবনা আমাদের সামনে উপস্থিত হওয়া দরকার। আর শুধুমাত্র তাই, ওই 25শে বৈশাখ বা 22শে শ্রাবণ নয়, রবীন্দ্রনাথকে সব সময়, সব দিন, সব ক্ষণ আমাদের অনুসরণ করতে হবে। তিনি আমাদের চালিকা শক্তি। ধন্যবাদ।